আমার নাম কালী। গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল, বাবা গো, এই যে একেবারে কালী। সেই থেকে আমার ডাকনাম হয়ে গেল কালী। মা ভালো নাম রেখেছিল শ্যামা। আমি মাস্টার ডিগ্রি পাস, শিক্ষিত বেকার। ছোটবেলা থেকেই আমায় শেখানো হয়েছে আমায় গাঢ় রং মানায় না, গাঢ় কাজল আঁকতে নেই, জোরে জোরে হাসতে নেই, স্লিভলেস কুর্তি ব্যবহার করতে নেই। এখন আমার বয়স 23 বছর। ঠাকুমার নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে পাত্র খোঁজা শুরু করে। আজ আমি ভীষণ উত্তেজিত, একই সঙ্গে প্রচণ্ড রকম টেন্সড। এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায়। আমি চোখ ভরে কাজল পরেছি, কপালে ছোট্ট কালো টিপ, হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা। তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেকিয়ে উঠে বললেন, এ হে, দেখো সাক্ষাৎ কালী, কালো গায়ের রঙে কেউ এমন শাড়ি পরে? এমন দুধে আলতা গায়ের রং, মেয়ের কি করে এমন শ্রী হলো ভগবানই জানে। ও বৌমা, একটু এদিকে এসে দেখো না। আমি কিছু বলতে যাওয়ার আগে মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন, মারে, তোর গায়ের রংটা একটু চাপা তো, তাই ঠাকুমা বলেছে। গাঢ় রঙের রংটায় আরও চাপা লাগবে। হালকা রঙের কিছু পর না মা, দেখ রং খুলবে। আমার চোখ ফেটে জল আসতে চাইল। আমি ঘরের মধ্যে চলে গেলাম। এইসব কথার মাঝে ওনারা হই হই করে এসে পড়লেন। আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না। সত্যি বলতে কি, আমি শাড়ি বদলাতামও না। যথাসময়ে আমার ডাক পড়ল বসার ঘরে। একে একে পরিচয় করানো হলো সকলের সাথে। ছেলের বাবা, মা, ঠাকুমা এবং একজন জামাইবাবু এসেছেন। আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকে চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন, আমাদের বাপু মেয়ে কালো ধলো, তবে রান্না বান্না কাজে কর্মে বেশ এক্সপার্ট। এই গায়ের রংটাই যা কালো।
তবে মানিয়ে গুছিয়ে নিলে আপনারা এমন শান্তশিষ্ট মেয়ে আর দুটো পাবেন না। আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছিল। এমন সময় ছেলের ঠাকুমা পান চিবোতে চিবোতে বাবাকে বললেন, তা পষ্টাপষ্টি বলি বাপু, আমি তো গায়ের রং চাপা শুনে ভেবেছিলুম উজ্জ্বল শ্যামবর্ণ হবে, চোখ নাক একটু নজর ধরার মতন হলেও না হয় হতো, এ তো দেখছি গায়ের রং ময়লা, মুখশ্রীও একেবারে সাদামাটা। লেখাপড়া তবু করেছে, যদি একটা চাকরি বাকরি কিছু করত তাও না হয় হতো, আত্মীয় সম্মুখে একটু মুখ থাকতো। কি বলো বৌমা, দেখে শুনে ছেলের বিয়ে দেবে যখন। না, আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না। শটাং দাঁড়িয়ে বললাম, মাপ করবেন, আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে, সকলের যে সকলকে পছন্দ হবে এমন কোনো কথা নেই, কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রং আর মুখশ্রী দিয়ে হয়, তবে সরাসরি বলছি, আমাকে বাতিল করবার আগেই আমি আপনাদের রিজেক্ট করছি। সারা ঘরে তখন পিন ড্রপ সাইলেন্স। আমি বেরিয়ে আসতে যাব, ঠিক তখনই ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে বললেন, এই মেয়ে দাঁড়াও। আমি হলাম ছেলের মা। আমি ছেলেকে পেটে ধরেছি, মানুষ করেছি, আমার তো একটা মতামতের দাম আছেই। মা, বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো গায়ের রং নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে। প্রচুর টাকা গয়না যৌতুক নিয়েছেন এইটাকে ইস্যু করে। সারা জীবন আমাকে ছোট করেছেন লোক সম্মুখে। আমি মুখ চড়াছিলাম, কিছু বলতে পারিনি, কিন্তু আমার ছেলের জন্য আমার এমন প্রতিবাদী মা কালীই দরকার। আমি জানি আমার ছেলেও অমাত হবে না। আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি ভরে শ্যামা গান গান। শ্যামা আমার কালো, তা এই শ্যামায় এত আপত্তি কিসের?
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে।
সবচেয়ে বড় কথা, আপনার নাতিও তো যথেষ্ট কালো। শুনে আমার ঠাকুমা বললেন, ও তো ব্যাটা ছেলে, সোনার আংটি আবার বাঁকা, কি জানি বাপু এত আদিক্ষেতা, বিয়ের পর বজায় থাকলে ভালো।
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
এমন সময় নীরবতা ভেঙে স্বয়ং পাত্র বলে উঠল, আরে থাকবে ঠাকুমা, থাকবে, সারা জীবন আদিক্ষেতা বজায় থাকবে।
সখী ভাবনা কাহারে বলে, কি যাতনা কাহারে বলে।
কি জানেন, আপনার নাতিটিকে কলেজ যাওয়ার পথে রোজ দেখতাম।
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
ওই কোমর ছড়ানো এক পিঠ চুল আর তার বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকে মনে ধরল না যে। সময় পাল্টেছে, রুচিগুলো বদলাতে হবে যে এইবার। জং ধরে গেল যে আদ্যিকালের ভাবনায়। দিন না ঠাকুমা, দিন না আপনার নাতিকে আমার হাতে তুলে। রং যদিও বেজায় কালো, আমি কিন্তু পাত্র ভালো। সবাই হো হো করে হেসে উঠল। সেই হাসিতে যোগ দিলাম আমিও।